আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর শেষ মেহেরবানিতে খুব ভালো আছি। বাংলাদেশের বিভিন্ন জেলা এবং দেশের বাইরে থেকে অনেক জায়গা থেকেই রাজশাহী নিউ মোবাইল গ্যালারিতে বিভিন্ন শ্রেণীর মানুষেরা মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণে আসে। আর এদেরকে মোবাইল সার্ভিসিংয়ের পাশাপাশি পৃথিবীতে বিচরণের জন্য যোগ্যতম শিক্ষাগুলোর সঙ্গে পরিচয় ঘটানোর চেষ্টা করে থাকি। আর এই এক মাস প্রশিক্ষণ চলাকালীন সময়ে অনেক সময় ছাত্রদেরকে নিয়ে ছোটোখাটো কিছু অনুষ্ঠান হয়। আজকে এ ধরনের একটি সময় আমরা উপস্থিত। আর এখানে আমার পাশেই দেখতে পাচ্ছেন আমার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী দুইজন ব্যক্তি বসে আছে। প্রথমে এখানে আছে আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ বেলাল উদ্দিন সাহেব, উনি আমার শ্রদ্ধেয় কোরআনের টিচার। আর আমার জীবনের দ্বিতীয় স্থানে যিনি কোরআনের টিচার হিসেবে এবং আমার জীবনের গাইডলাইন হিসেবে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, এটা হচ্ছে তার পাশে বসে থাকা হাফেজ মোহাম্মদ খিজির আহমদ। আর তিনি আর কেউ নয়, আমার শ্রদ্ধেয় দুলাভাই। এরপরে এখানে উপস্থিত দেখতে পাচ্ছেন আমার বড় ভাই সমতুল্য কয়েকজন বাংলাদেশ পুলিশের সদস্য, পুলিশ অফিসার। আমরা এই সময় তাদেরকে মেহমান হিসেবে দাওয়াত করেছিলাম। বিশেষ উদ্দেশ্যটা ছিল এরকম যে দূর দূরান্ত থেকে যারা ছাত্ররা আসে তাদের সঙ্গে আমার ওস্তাদের পরিচয় এবং ওস্তাদের কাছ থেকে আমি সহ আমার ছাত্ররা কিছু দোয়া কামনা। আর এই মুহূর্তে আমি আমার শ্রদ্ধেয় ওস্তাদকে কিছু পরামর্শস্বরূপ কিছু কথা বলার জন্য অনুরোধ করছি এবং আমরা তার কাছে বিশেষভাবে দোয়া প্রার্থী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।
সাদাকাল্লাহুল আযীম। আকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবু কাসবিল হালালি ফরিদাতুন বাদাল ফরিদা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার খাস মেহরবানি যে আজকে একটি সুন্দর অনুষ্ঠানে আমরা যোগদান করতে পেরেছি, যে অনুষ্ঠানটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখ্যায়িত পৃথিবীর বুকে জীবিকা অন্বেষণ করা মানুষের প্রতি আল্লাহ তাআলা হালাল রিজিক অন্বেষণ করা ফরজ করেছেন। সেই হালাল রিজিক অন্বেষণের অনেকগুলি পথ রয়েছে, তার ভিতরে সবচাইতে উত্তম পথ, এক নম্বর পথ, ফার্স্ট ক্লাস ফার্স্ট পথ, সেটা হলো যে নিজের হাত পা দেমাগ এগুলো খাটিয়ে যে জীবিকা অন্বেষণ করা হয়, এটাই হচ্ছে সর্বোত্তম রিজিক। অর্থাৎ এই রিজিক এটা হাত পা দেমাগ ব্রেন খাটিয়ে যেগুলো জীবিকা অন্বেষণ হয়, এটাই রসুলের কাছে, আল্লাহ তাআলার কাছে সর্বোত্তম রিজিক। এখানে মেকানিক্যাল যে বিষয়টা, এটাও আলেম ওলামা তারা বলেছেন এই এক নম্বর রিজিকের ভিতরেই পড়ে। সুতরাং এমন একটি পৃথিবীর বুকে উত্তম রিজিক অন্বেষণ করার যে সুন্দর পথ, সহযোগিতা নিউ মোবাইল গ্যালারি, এটা পরিচালক আমার ছাত্র হাফেজ হাফিজুর রহমান ওরফে মিলন, সে দীর্ঘদিন ধরে এই খেদমত চালিয়ে যাচ্ছে। তার দ্বারাতে আমরাও উপকৃত হচ্ছি এবং আমাদের সমাজ উপকৃত হচ্ছে, দেশের লোক উপকৃত হচ্ছে। শুধু তাই নয়, আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশ থেকে ছাত্ররা এসে এই কাজগুলি শিখে বিভিন্ন মানুষের বিভিন্ন দেশের এই যে উপকার করতেছে, এটা সামগ্রিকভাবে আমরা উপকৃত হচ্ছি ওয়ার্ল্ডের ভিতরে। তাই অত্যন্ত আনন্দের বিষয় এবং আনন্দ বোধ করছি। তাই আলহামদুলিল্লাহ এত সুন্দর এই প্রতিষ্ঠানটি আরও সুন্দর সুষ্ঠুভাবে পরিচালিত হোক এবং দিনান্দিন এটা আরও উন্নত হোক, আমরা সে কামনা করছি। সাথে সাথে যারা এখানে শিক্ষক সহ যারা শিক্ষার্থী এখানে উপস্থিত হয়েছেন তাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, সেটা হলো যেহেতু এটা এক নম্বর রিজিকের পথ, হালাল পথ, সেইখানে হালাল পথটাকেই বেছে নিয়ে হালালটাই রাখার জন্যই আমি বিনত অনুরোধ জানাবো। কারণ হচ্ছে মানুষ, আল্লাহ তাআলা মানুষকে অল্প হায়াত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, আর এই অল্প হায়াতে সে কিছুদিন থেকেই দুনিয়া থেকে চলে যাবে, আর দুনিয়ার উপার্জিত যে সম্পদগুলি সবগুলো দুনিয়াতেই রেখে যাবে। আর এই উপার্জন করতে গিয়ে যে নেকিগুলো সংগ্রহ করেছে সেই নেকি সঙ্গে সঙ্গে যাবে, এবং এই উপার্জন করতে গিয়ে যে সমস্ত অন্যায়গুলি করেছে সে অন্যায়গুলি সঙ্গে যাবে। আর হারাম ইনকাম এটা একমাত্র জাহান্নামের খড়ি ছাড়া আর কিছুই না। সুতরাং অনেক সময় আমরা দেখি যে মোবাইলে তেমন সমস্যা নাই, আর কিছু আপনারা মনে করবেন না, বোঝানোর জন্য বলতেছি, শুধু মোবাইল না, বিভিন্ন জায়গাতে বিভিন্ন ক্ষেত্রেই দেখা যায় যে সামান্য একটু সমস্যা মুছে দিলে পরে হয়ে যাবে। বলে ভাই এমন একটা অবস্থায় আপনি নিয়ে এসেছেন, এ তার একটু হলেই মার্ডার হয়ে যেত, এ আমার কাছে এসেছেন আমি এটা ঠিকঠাক করে দিলাম, সুতরাং এটা অনেক পয়সা খরচ হবে, লাগবে হয়তো দশ টাকা চেয়ে বসলেন পাঁচশো টাকা, এই রকম করে এই পয়সাটা হালাল হবে না। আপনার মেকানিক্যাল আপনার চার্জ অবশ্যই আছে, আপনি অবশ্যই নেবেন, কিন্তু মানুষকে ধোকা দিয়ে না। এই ধোকা দিয়ে যেটা হবে সেটা হবে হারাম, আর এই হারাম উপার্জিত সম্পদ এটা দুনিয়াতে কোনো উপকার করবে না, এটা অপকার ছাড়া উপকার করবে না, আর পরকালে এটা জাহান্নাম ছাড়া আর কিছুই না। এজন্য আমাকে মনে রাখতে হবে যে আমি যেহেতু একটা সুন্দর ব্যবস্থা, যে উত্তম রিজিক যেখানে সংগ্রহ করা যায়, যে মাধ্যম দিয়ে আমি উত্তম রিজিক গ্রহণ করতে পারছি, সংগ্রহ করতে পারছি, উপার্জন করতে পারছি, সেটাকে যখন আপনি হালাল পুত পবিত্র রেখে আপনি করবেন, দেখবেন আমার ছাত্র আজকে যেমন সারা ওয়ার্ল্ডের ভিতরে সে পরিচিত, ঠিক আপনারও অবস্থা ঠিক ওই রকম হবে। আপনিও সারা পৃথিবীতে, শুধু তাই নাই, আমাদের দুনিয়া কিন্তু আসল নয়। বড় বড় গাড়ি মালিক, গাড়ির মালিক, বাড়ির মালিক, কোটি কোটি টাকার মালিক, আজকে সবাই এতিম হয়ে অসহায় অবস্থায় অন্ধকার কবরে, আমাকেও চলে যেতে হবে। আর যদি আপনি ভালো কাজ করে যান, আপনার ছাত্ররা, আপনার সমাজের লোক যারা আপনি উপকার করেছেন, সে আপনার জন্য কাঁদবে। এটাই হবে কোটি টাকার চাইতে বেশি সম্পদ। তাই আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই সুন্দরভাবে প্রশিক্ষণ গ্রহণ করার পরে সুন্দরভাবে সকলের সঙ্গে ভালো আচরণ দিয়ে এবং সৎভাবে এই ব্যবসা চালিয়ে যাওয়া, এই কাজটি করে হালাল উপার্জন করে দুনিয়া ও আখিরাতের কল্যাণ এর মাধ্যমে আল্লাহ তাআলা দান করুক। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। সাথে সাথে এই প্রতিষ্ঠানের পরিচালক হাফেজ মোহাম্মদ হাফিজুর রহমান ওরফে মিলন, তার দীর্ঘ এমন দীর্ঘায়ু আমরা কামনা করছি এবং তার এই প্রতিষ্ঠানের আরও উন্নতি কামনা করছি এবং তার উন্নতি আমরা কামনা করছি। সাথে সাথে আমরা এই কথাও তাকে আরও আহ্বান করছি যে যেহেতু আল্লাহ তাআলা এখন আর্থিক সচ্ছলতা দান করেছে, এই জন্য হজ এবং আর্থিক যেগুলো আল্লাহ তাআলার বিধান যেটা আছে সেগুলো পালন করার জন্য আমরা তার প্রতি আহ্বান করছি। ওই সাথে সাথে তার বাবা ছিল আমার ক্লোজ মানুষ, অত্যন্ত বন্ধু মানুষ, এবং তার ব্যবসা ছিল সুন্দর হোটেলের, আমি যখন আসতাম বা আমাদের আলেম ওলামা আসতো, আলেম ওলামাদের এত ভক্তি করতো, সে যেমন আমাদের ভক্তি করছে এরকম ভক্তি করতো। প্লেটগুলো কর্মচারী দিয়ে সুন্দর করে পরিষ্কার করে, গ্লাস পরিষ্কার করে, টেবিল পরিষ্কার করে নিজে হাতে পাশে বসে আমাদেরকে খাওয়াতেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তিনি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন। আল্লাহ তাআলা সে ওসিলাতে, আলেম ওলামাদের খেদমত করার ওসিলাতে আজকে তার জামাতা, তার ছেলে এবং তার এই পরিবারের ভিতরে দ্বীনের আলো জ্বলতেছে। এভাবে আরও পরবর্তীতে তার বংশধর এভাবে দ্বীনের আলো জ্বলতে থাকুক এ কামনা আমরা করতেছি এবং তার আমরা রুহের মাগফিরাত কামনা করতেছি। মরহুম আব্দুস সামাদ সাহেব, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. রব্বুল আলামিন, আল্লাহ এমন একটি সুন্দর অনুষ্ঠানে আমরা যোগদান করে অত্যন্ত নিজেকে গৌরবান্বিত মনে করছি। আল্লাহর সাথে সাথে তোমার কাছে ফরিয়াদ জানাচ্ছি রব্বুল আলামিন, এত কষ্ট করে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন এলাকা থেকে আল্লাহ ছাত্ররা আল্লাহ তাদের সে জ্ঞান অর্জন করে আল্লাহ মানুষের খেদমত করবে, এটাও একটা বড় খেদমত। আল্লাহ এই সমস্ত তালবে ইলমদেরকে, আল্লাহ এই সমস্ত শিক্ষার্থীদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তাদের এই জ্ঞানকে আল্লাহ তুমি আল্লাহ প্রশস্ত করে দাও, আল্লাহ জ্ঞানের পরিধিকে বাড়াইয়া দাও। আল্লাহ এই জ্ঞান পুরোপুরি প্রশিক্ষণ গ্রহণ করে আল্লাহ নিজে উপর আল্লাহ জ্ঞান অর্জন করে অন্য জায়গাতে যেন ছড়াতে পারে। আল্লাহ এমনি করে এর দ্বারাতে তাদের হালাল রিজিকের ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ যে হালাল রিজিকের কারণে আল্লাহ নিজে এবং নিজের পরিবারে সুখে শান্তিতে আল্লাহ বসবাস করতে পারবে, আল্লাহ এর দ্বারাতে দুনিয়ার উপকৃত হবে। আল্লাহর সাথে সাথে তার সমাজ, তার পরিবার, এমনি করে দেশ উপকৃত যেন হতে পারে। আল্লাহ সেই সাথে আল্লাহ পরকালের উপযুক্ত পাতেহ আল্লাহ যেন তৈরি করতে পারে, কারণ হালাল রিজিক ছাড়া পরকালের উপযুক্ত পাতেহ তৈরি করা যায় না। প্রথম শর্তই হচ্ছে হালাল রিজিক। আল্লাহ তাই সকলকে হালাল রিজিক অন্বেষণ করে আল্লাহ পরকালের আল্লাহ পাতেহ তৈরি করে দুনিয়া থেকে আমরা সকলেই যেন এভাবে বিদায় নিতে পারি তৌফিক দান করো রব্বুল আলামিন। আল্লাহর সাথে সাথে আল্লাহ হাফিজ হাফিজুর রহমান ওরফে মিলন, আল্লাহ তার এই প্রতিষ্ঠানকে তুমি কবুল করে নাও। আল্লাহ তার এই প্রতিষ্ঠানে আল্লাহ তুমি বরকত বাড়াইয়া দাও। আল্লাহ তার এই প্রতিষ্ঠানের হালাল ভাবে আল্লাহ তার বরকতকে তুমি আরো বাড়াইয়া দাও। আল্লাহ সাথে তার সাথে সাথে তাকে দিনের পথে, ন্যায়ের পথে, সত্যের পথে কবুল করো। আল্লাহ মসজিদ, মাদ্রাসা, উস্তাদ, আলেম ওলামাদের সে শ্রদ্ধা করে, ভক্তি করে, আল্লাহ দান খায়রাত করে, আল্লাহ এই দান খায়রাতগুলি আল্লাহ কবুল করে নি। আল্লাহ তার বাবা অত্যন্ত আমার মহব্বতী মানুষ ছিলেন, ভালোবাসার মানুষ ছিলেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফেরদাউস নসিব।
তার জীবনের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দাও। আল্লাহ তুমি তাকে জান্নাতবাসী রূপে কবুল করে নাও। আল্লাহ হাফিজুর রহমান ওরফে মিলন তার পরিবারে তার ছেলে মেয়ে স্ত্রী পরিজন এমনি করে তার বাবা মা ভাই ভাই বোন আল্লাহ ভাতিজা সকলকে কবুল করে নাও, সকলকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করো। সাথে সাথে এখানে অনেক মেহমান আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন, আল্লাহ তাদের জন্য আল্লাহ দোয়া করি। আল্লাহ আমাদের সকলকেই আল্লাহ তুমি দুনিয়ার কল্যাণ মঙ্গল তুমি দান করো, আর দিনের পথে ন্যায়ের পথে সত্যের পথে আমাদেরকে কবুল করো। আয় আল্লাহ বয়স তো অনেক হলো, রব্বুল আলামিন জানি না হায়াতের পুঁজি কখন আয় আল্লাহ ফুরিয়ে যায়। আয় আল্লাহ তখনই বড় ভয় লাগে যখনই কবরের কথা শুনি। আয় আল্লাহ যখনই কবর দেখি, আয় আল্লাহ যখন কবর কথা বুক দিয়ে বলি তখনই অন্তর আত্মা কেঁপে ওঠে, হায় হায়। আয় আল্লাহ কবর তো বড় ভয়াবহ জায়গা, সংকীর্ণ জায়গা, এমনি করে কবর হচ্ছে নির্জন এলাকা, হ্যাঁ আল্লাহ কেউই সাথী থাকবে না। আয় আল্লাহ রব্বুল আলামিন তাই বড় ভয় হয়। আয় আল্লাহ তাই তোমার কাছে এই মুহূর্তে আকুল ফরিয়াদ, আজকের দোয়া কবুল হবে। আল্লাহ আত্মবিশ্বাস রব্বুল আলামিন তোমার কাছে আকুল ফরিয়াদ, ততক্ষণ পর্যন্ত আমাদের কাউকেই তুমি কবরের বাসিন্দা বানায়ও না যতক্ষণ পর্যন্ত ওই কবরে বাঁচার মতো উপযুক্ত আমরা সামানা তৈরি করতে না পারি, যতক্ষণ পর্যন্ত পরপারের আয় আল্লাহ উপযুক্ত সামানা তৈরি করতে না পারি ততক্ষণ পর্যন্ত আমাদের কাউকেই পরপারের বাসিন্দা বানায়ও না। আল্লাহ ততক্ষণ পর্যন্ত আমাদেরকে আয় আল্লাহ পরপারের বাসিন্দা বানায়ও না যতক্ষণ পর্যন্ত জাহান্নাম থেকে বাঁচার মতো উপযুক্ত সামানা তৈরি করতে না পারে। আল্লাহ ততক্ষণ পর্যন্ত মৃত্যু দিও না যতক্ষণ পর্যন্ত মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচার মতো উপযুক্ত সামানা তৈরি করতে না পারে। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের দোয়াখানা কবুল করে নাও। আল্লাহ তোমার দোস্তের উসিলে আমাদের দোয়াখানা কবুল করে নাও। পরিশেষে আবারও জানাই হাফিজুর রহমান ওরফে মিলন নিউ গারালির মালিক, আল্লাহ এই প্রতিষ্ঠানকে আল্লাহ তুমি কবুল করে নাও। তার এই প্রতিষ্ঠান আল্লাহ অনেক শ্রম, আল্লাহ অনেক শ্রম দিয়ে আল্লাহ প্রতিষ্ঠানটিকে আল্লাহ পর্যন্ত তুমি নিয়ে এসেছো। আল্লাহ তার মৃত্যু দম পর্যন্ত আল্লাহ প্রতিষ্ঠানকে জারি রেখে এরই সদকা জারিয়া হিসাবে আল্লাহ ছাত্ররা তৈরি হয়ে সারা পৃথিবীতে আনাচে কানাচে ছড়িয়ে পড়ে সদকায়ে জারিয়ার কাজ যেন করতে পারে তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।